বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের বালসি বাজারে সান এগ্রো ক্রপ সায়েন্স কোম্পানির উদ্যোগে সম্প্রতি এক কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। স্থানীয় কীটনাশক ব্যবসায়িক নবকুমার ঘোষের তত্ত্বাবধানে আয়োজিত এই শিবিরে প্রায় 400 জন কৃষক অংশগ্রহণ করেন। শিবিরের মূল উদ্দেশ্য ছিল আধুনিক কৃষি প্রযুক্তি, সঠিক কীটনাশক ব্যবহারের নিয়ম এবং কৃষকদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। উপস্থিত ছিলেন কোম্পানির সেলস ম্যানেজার প্রশান্ত দে, টেরিটরি ম্যানেজার চঞ্চল দে। ভিডিও প্রদর্শনের মাধ্যমে কৃষকদের ধাপে ধাপে শেখানো হয় কিভাবে সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ করলে ফসলের ফলন বাড়ে এবং রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। স্থানীয় ডিলার নবকুমার ঘোষ জানান, প্রথমে দ্বিধা ছিল, কিন্তু এখন সান এগ্রোর প্রোডাক্ট কৃষকদের মধ্যে জনপ্রিয়।
এখানে আমি একজন চাষি প্লাস ব্যবসাদার, আমি একজন রিটেলার। আর আমি সান এগ্রোর আজ বিগত 4 বছর ব্যবসা করছি। তো প্রথম প্রথম যখন এসেছিল, আমার তো নতুন কোম্পানি, একটু লাগছিল যে কেমন হবে না হবে। তবে 2-1 বছর ব্যবসা করার পরেতে এখন চাষিরাই দেখছি প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো। কিছু কিছু চাষি আবার বোতল নিয়ে আসছে, যারা নাম জানে না, পড়তে জানে না, তারা এই মালটা চায়, এই সব ব্যাপার বলছে। এদের ধরুন আপনার ওই মাজরা পোকার জন্যে চেঞ্জার 505, সানস্টার, এই সব ওষুধগুলো মানে চাষির কাছে খুবই। আজকে আমরা মোটামুটি এখানে যে কৃষি আলোচনা সভা আরম্ভ হয়েছে, এতে এখানেতে এদের গুণগত মান সম্বন্ধে চাষিদের কাছে আমরা বলতে চাই যে এদের সানিবা সুপার, অ্যাজেস্টো সুপার আর অন্তরিক্স, এগুলো তো খুবই ভালো প্রোডাক্ট। হ্যাঁ, চাষিরা তো এখন খুবই মনোযোগ সহকারে কিনছে, নিশ্চয়ই এর কোনো গুণগত মান পাচ্ছে।
সেলস ম্যানেজার প্রশান্ত দে জানান, সঠিক সময়ে সঠিক কীটনাশক ও ওষুধ প্রয়োগ করলে ফলন দ্বিগুণ হতে পারে। ধান চাষের মরশুমে কিভাবে রোগ পোকার মোকাবিলা করা যায় তা নিয়েও মূলত আলোচনা হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের সান এগ্রো ক্রপ সায়েন্সের পক্ষ থেকে যে কৃষি আলোচনা সভা, সেই কৃষি আলোচনা সভা হচ্ছে। অ্যাকচুয়ালি আপনাদেরকে জানিয়ে রাখি, কৃষি আলোচনা সভা হলো একটা এক ধরনের সাইন্টিফিক্যালি প্রদান বলতে পারেন, যেখানে আপনাকে বলি, কৃষকরা কিন্তু অনেকদিন আগে থেকেই গতানুগতিক ওনারা চাষ করেন, কিন্তু তাদেরকে যদি একটু সাইন্টিফিক্যালি বিজ্ঞানসম্মতভাবে আপনাদের জানানো যায়, তাহলে কোন সময় সঠিকভাবে ঔষধ ব্যবহার করা উচিত, অ্যাকচুয়ালি কোন কোন ঔষধ কি রোগের জন্য ব্যবহার করা উচিত, এগুলো যদি সচেতনতামূলক জানানো যায়, তাহলে অনেক বেশি অ্যাক্টিভলি হয় এবং ফলন, উৎপাদন এই সবগুলোই কিন্তু অনেকটা ভালো হয়। অ্যাকচুয়ালি নবকুমার ঘোষ, মাননীয় নবকুমার ঘোষ মহাশয় এবং মহাদেব নায়ক, ওনাদের ব্যবস্থাপনায় আজকে বালসিতে আমাদের সান এগ্রো ক্রপ সায়েন্সের পক্ষ থেকে এই কৃষি আলোচনা সভা হচ্ছে।
অ্যাকচুয়ালি এইখানকার সমস্ত স্থানীয় যে সমস্ত পাশাপাশি গ্রাম আছে, সেই গ্রামের কৃষকবৃন্দদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, যিনারা হচ্ছে ওই নবকুমার ঘোষ এবং মহাদেব নায়ক, ওনাদের আর কি কাস্টমারই বলতে পারেন। তো তাদেরকে নিয়ে সমস্ত কৃষক, পাশাপাশি গ্রামের কৃষকদের নিয়ে আলোচনা হচ্ছে।
এই আলোচনা সভায় মূলত কি কি তুলে আনা হচ্ছে?
এই আলোচনা সভায় আমাদের যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে কৃষি আলোচনা সভা বলা হয়েছে। এখানে আমাদের এক তরফ থেকে শুধুমাত্র আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে বলে যাব তা নয়, যদি ওনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেটা আলোচনা শেষে ওনাদের সঙ্গে আমরা একটা কোলাবোরেট করে নেবো এবং শেষের দিকে যে সমস্ত সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব এবং কোন সময়ে কিভাবে অ্যাকচুয়ালি সঠিক সময়ে ঔষধ দেওয়া উচিত, তাতে উপকার কতটা পাবে, ফলন কতটা ভালো হবে, কোনো রোগ পোকা যাতে না লাগে, সেই সংক্রান্ত আলোচনা।
এটা কি মূলত ধান চাষ নিয়ে আলোচনা সভা?
মূলত এই সময় যেহেতু ধানের চাষ, তাই ধান নিয়ে আমাদের মূলত আলোচনা। আমাদের কোম্পানির পক্ষ থেকে শুধু ধান নয়, সমস্ত ধরনের আছে, ধান, আলু, বিভিন্ন শাকসবজি সবেরই আছে, কিন্তু যেহেতু এই সময় ধানের সময়, তাই ধান নিয়েই আলোচনা।
তো প্রচুর তো কৃষক এসছে, কৃষকদের তো একটা আলাদা উৎসাহ দেখা যাচ্ছে, এই কি বলবেন এটা নিয়ে?
একদম। এটা নিয়ে বলতে পারি, দীর্ঘ 4 বছর প্লাস আমরা এখানে এই বালসির বুকে কৃষি আলোচনা সভা করেছি। শুধু এখানে নয়, আমরা বিভিন্ন জায়গাতেও কৃষি আলোচনা সভা করে থাকি, কিন্তু 4 বছর ধরে আমরা এখানে আসছি। আপনি হয়তো এখানে বিভিন্ন কৃষক যিনারা আছেন তাদের কাছ থেকেও ফিডব্যাক নিয়ে নেবেন। আমাদের কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট ওনারা ব্যবহার করে অনেক বেশি খুশি, তার জন্য আপ্লুত।
কেমন ফিডব্যাক পাচ্ছেন কৃষকদের কাছ থেকে?
একদম নিঃসন্দেহে, আমি এটাতে বলতে পারি না, আপনি যে কোনো কৃষক বন্ধুকে জিজ্ঞাসা করুন তারা কতটা খুশি। ডেফিনেটলি আমি বলতে পারি আমাদের প্রোডাক্ট ইউজ করে এখানে অনেকেই আছেন, তাদের যাকে খুশি জিজ্ঞাসা করতে পারেন।
আপনাদের কোম্পানির নাম কি এবং প্রোডাক্টের নাম কি?
আমাদের প্রোডাক্টের না, প্রোডাক্ট তো অ্যাকচুয়ালি অনেকগুলোই আছে। আমাদের মধ্যে মেজর যেগুলো প্রোডাক্ট সব থেকে বেশি জনপ্রিয়, তার মধ্যে সানিবা সুপার আছে, তাদের মধ্যে এক্সটার আছে, অ্যাজিস্টো সুপার গোল্ড আছে, আপনার অন্তরিক্স আছে, এগুলো জনপ্রিয়তাপ্রাপ্ত, সানস্টার আছে।
কৃষক বিদ্যুৎ নন্দী বলেন, আমি 3 থেকে 4 বছর ধরে এই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছি। ফলন ভালো হচ্ছে, দাম কম, কার্যকারিতা অনেক বেশি। এই প্রশিক্ষণ থেকে অনেক কিছু শিখলাম।
আজকে এখানে এসেছি একটা কৃষকদের জন্য যে কৃষি আলোচনা সভা, সেই আলোচনাতে এখানে উপস্থিত হয়ে কিছু শিক্ষা নিতে এসেছি বা বিস্তারিত কিছু জানতে এসেছি। আজকে যে সান ক্রপ সায়েন্স থেকে যে বিশেষ যে আজকে কৃষি আলোচনা, সেটার অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি বিশেষ করে এসেছি। যদিও আমি এই কোম্পানির প্রোডাক্ট প্রায় বিগত 4 থেকে 5 বছর ব্যবহার করছি এবং খুব ভালো সুফল পাচ্ছি।
বোঝা লাগে কোম্পানি থেকে।
আমার মনে হয় আমি একটা প্রত্যন্ত গ্রামের ছেলে, বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের কৃষ্ণবাটি আমার গ্রাম। এই বালসি 2 নম্বর পঞ্চায়েত এলাকাতে যে প্রতি বছরে যে সানের যে প্রোগ্রাম হয়, আমি বিগত অন্য প্রোগ্রামগুলো করি, তার থেকে এটাকে সব থেকে মোস্ট আমি মনে করি, কারণ সানের প্রোগ্রাম সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম হয় এবং সানের যে সমস্ত প্রোডাক্টের মানে কি বলবো, প্রাইস কম ভ্যালু বেশি, প্রাইস কম ভ্যালু বেশি, এটা কিন্তু আমি খুব অন্তর থেকে বলছি, খুব জোর দিয়ে বলছি। কেন না সানের প্রোডাক্টগুলো সত্যি করে অন্যান্য ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো আজকে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে এসেছে, হয়তো তারা একটা নাম হয়ে গেছে, তার থেকে আমার মনে হয়েছে যে সান কিন্তু কোনো অংশেই কিন্তু কম নয়, সেরা সেরা বলা যেতে পারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।